হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। পথিকৃৎ বসু পরিচালিত সুপারস্টার জিতের আপকামিং সিনেমা KEU BOLE BIPLOBI KEU BOLE DAKAT, যেটা অনন্ত সিংহের বায়োপিক হতে চলেছে, আপনারা সকলে জানেন। 15ই আগস্ট এই ছবিটা 2026 সালে মুক্তি পেতে চলেছে। সেই ছবিটার কিন্তু একটা মোশন পোস্টার আজকে মেকার অফিসিয়ালি ড্রপ করেছে। আমি এটা বলতে বাধ্য হচ্ছি যে চেঙ্গিজের পরবর্তীতে এটা কিন্তু সুপারস্টার জিতের সব থেকে ইমপ্রেসিভ অ্যানাউন্সমেন্ট। এর আগে একটা অ্যানাউন্সমেন্ট অলরেডি হয়ে গেছিল, যেখানে আমরা প্রি প্রোডাকশনের বিভিন্ন কাজ দেখতে পাচ্ছিলাম, জিদ্দা সেখানে মেকআপ হচ্ছিল, জিদ্দা সেখানে বিভিন্ন ধরনের অ্যাকশন প্র্যাকটিস করছিল, আমরা দেখতে পাচ্ছিলাম লাঠি খেলা যেটাকে আমরা বলছি, তো সেই জিনিসটা তো ছিলই। তার সঙ্গে সঙ্গে আজকে যে মোশন পোস্টারটা, বলতেই হবে এটা ইমপ্রেসিভ। আমার এখনো মনে রয়েছে চেঙ্গিজের যখন প্রথম পোস্টারটা ড্রপ করে তখন কিন্তু সবাই শকড ছিল, বিশেষ করে এই কারণে শক যে জিৎদার ছবি পরের বছর আসবে, সেটার অ্যানাউন্সমেন্ট জিদ্দা একটা পোস্টার ড্রপ করে আগের বছর করে দিচ্ছে। নর্মালি এটা আমরা দেখতে পাই না, অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যায় সুপারস্টার জিৎ সে 1-2 মাস আগের থেকে প্রমোশন শুরু করে, কিন্তু এই ছবিটার ক্ষেত্রে কিন্তু সে সেটা করছে না এবং সেখানেই কোথাটা পরিষ্কার হয়ে যাচ্ছে চেঙ্গিজ যেরকম তার কাছে একটা বড় প্রজেক্ট ছিল, ড্রিম প্রজেক্ট ছিল, KEU BOLE BIPLOBI KEU BOLE DAKAT কিন্তু ঠিক সেরকমই একটা ড্রিম প্রজেক্ট। এবং চেঙ্গিজ যতটা স্যাটিসফাইং একটা অ্যানাউন্সমেন্ট ছিল, পোস্টারটা যতটা ভালো ছিল, আজকের মোশন পোস্টারটা কিন্তু বেশ বেশ ভালো। মানে আজকের মোশন পোস্টারটাকে সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। এখানে সুপারস্টার জিতকে যেভাবে প্রেজেন্ট করা দরকার ঠিক সেই ধরনের প্রেজেন্টেশন আমরা দেখতে পাচ্ছি। দুটো লুকে তাকে দেখতে পাওয়া যাচ্ছে এবং একটা লুকের জন্য ক্রেডিট অবভিয়াসলি মেকআপের আর্টিস্ট যিনি রয়েছেন সোমনাথ কুন্ডু, এই ছবির সঙ্গে যুক্ত রয়েছেন, তাকে প্রশংসা করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা যে লুক আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু একেবারে জিতের যে ক্রান্তি ছবির যে লুকটা, ক্রান্তি ছবিতে যেরকম হেয়ার স্টাইল ছিল সেরকম কিন্তু তাকে আমরা একটা লুকে দেখতে পাচ্ছি, একটা ইয়াঙ্গার ভার্সন এবং একটা ওল্ডার ভার্সন, একটা বয়সকালের এবং তার সঙ্গে সঙ্গে একটা ইয়াং বয়স দেখতে পাচ্ছি। অনেকটা ফেজ এখানে কভার করা হবে, সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। বা এরকমটাও হতে পারে যে হয়তো আমরা এরকম দেখতে পেলাম যে এখানে জিৎদার যে ক্যারেক্টার অনন্ত সিংহ, সে মেবি মেকআপ করে এবং তার পরবর্তীতে ডাকাতি করতে যায়, একটা তার আলাদা লুক থাকে ডাকাতি করবার জন্য। ইনফ্যাক্ট এরকম আরো বিভিন্ন ধরনের লুকে আমরা জিৎদাকে দেখতে পেতে পারি। পার্টিকুলার একটা লুক নয়, হয়তো একটা লুক এখন রিভিল করা হলো, এছাড়া আরো অনেক লুক রয়েছে যেগুলোকে নিয়ে আলাদা করে পোস্টার, মোশন পোস্টার পরবর্তীতে আসবে, সেরকমও কিন্তু হতে পারে। শুধুমাত্র সুপারস্টার প্রেজেন্টেশনের জন্য নয়, তার সঙ্গে সঙ্গে এটা যে একটা কন্টেন্ট ড্রিভেন কমার্শিয়াল ছবি হবে এবং অথেন্টিক হবে সেটাও কিন্তু এখানে মেকাররা ক্লিয়ার করে দিয়েছে। বিভিন্ন খবরের কাগজের কাটিং দিয়ে তারা যেভাবে মোশন পোস্টারটাকে ডিজাইন করেছে এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ এখানে যেরকম হয়েছে, ডেফিনেটলি সেটা বেশ বেশ ভালো, বেশ ভালো। আমার বিশ্বাস জিৎদার এই যে পার্টিকুলার ইয়াঙ্গার লুকটা, ক্রান্তির কথা যেহেতু সেটা মনে করাচ্ছে, সেটা ডেফিনেটলি জিৎদার অডিয়েন্সের মধ্যে, বাংলা সিনেমা প্রেমীদের মধ্যে, বিশেষ করে যেহেতু ওই ছবিটা প্রচন্ড বেশি সেলিব্রেটেড হয়েছিল জিৎদার, এখনো মানুষজন দেখে এবং জিৎদার কেরিয়ারের one of the best performance, one of the best film, সেই জায়গা থেকে কিন্তু মানুষজন এক্সাইটেড হবে। এবং জিদ্দা দেখুন, একটা মানতেই হবে আপনাকে, তার গ্ল্যামারের কথা আপনাকে উল্লেখ করতে হয়।
জিৎদাকে নিয়ে তার কন্টেন্ট নিয়ে কথা বলতে গেলে এটা উল্লেখ করতে হবেই, মানে আজকে ক্রান্তির যে লুকটা সেটা আবার ফিরিয়ে আনা গেছে, এটার কারণ এটাই যে জিৎদার গ্ল্যামার রয়েছে, জিদ্দা এখনো নিজেকে সেভাবে মেনটেন করতে পেরেছে, এটা আপনাকে মানতেই হবে। আর ক্যাপশনে যে ডায়লগটা এখানে ব্যবহার করা হয়েছে, যতদিন মানুষ থাকবে ততদিন থাকবে বিপ্লব, তার কোনো শেষ নেই, সে অনন্ত, ডেফিনেটলি এটা একটা ইন্টারেস্টিং ক্যাপশন। এবং তার সঙ্গে সঙ্গে যেভাবে মোশন পোস্টারটাকে ডিজাইন করা হয়েছে, এই যে আমি নিউজ পেপার কাটিং এর কথা বললাম, সেটা কোথাও একটা অথেন্টিসিটির ভাইব দিচ্ছে, ভরসা দিচ্ছে। এবং সেই জায়গা থেকে যারা কন্টেন্ট ড্রিভেন ছবি দেখতে পছন্দ করে তারাও কিন্তু এই ছবিটা দেখবার প্রতি ইন্টারেস্টেড হবে। জিৎদার যে দর্শকটা মাস অডিয়েন্সের কথা, তারা তো ডেফিনেটলি জিৎদার ছবি দেখতে ইন্টারেস্টেড থাকে, সেটা আমরা সকলে জানি। তো মাস আর ক্লাসকে কোথাও একটা এখানে মেকারদের এন্ড থেকে ব্যালেন্স করবার চেষ্টা কিন্তু পরিষ্কার লক্ষণীয়। এবং কয়েকদিন আগে টোটা রায়চৌধুরী একটা লুক এসেছিল, সেখানে কিন্তু টোটা রায়চৌধুরী ফেসিয়াল এক্সপ্রেশন ইন্টারেস্টিং ছিল, এবং তাকে যেরকম একটা ছিমছাম লুক দেওয়া হয়েছে, সিম্পল একটা গোফ, কিন্তু যেরকম তাকে রাফ অ্যান্ড টাফ দেখাচ্ছে, যেরকম তাকে একটা জিন্সের প্যান্ট, যেরকম তাকে শার্ট পরানো হয়েছে, ডেফিনেটলি এখানে জিৎ ভার্সেস টোটা এই টাসেলটা কিন্তু জমতে চলেছে। এবং 15ই আগস্ট ছবিটা আসছে, অনন্ত সিংয়ের বায়োপিক, সেই অনুযায়ী একটা প্রপার রিলিজ ডেট। যদিও ওই সময় যে প্রচন্ড ফুলে ফেপে ওঠে ব্যবসা বাংলা সিনেমা, সেটা নর্মালি আমরা দেখতে পাই না, হিন্দি ছবির একটা সেই সময় আধিপত্য বিস্তার করতে আমরা দেখতে পাই প্রত্যেক বছর। আমি আশা করবো যে এই ছবিটার ক্ষেত্রে যেন সেই জিনিসটা না হয়। আপাতত আপডেট এটাই, 15 আগস্ট ছবিটা আসবে, এবার দেখা যাক শেষ অবধি কি হয়। আমি সত্যি বলতে অনেক বেশি খুশি হতাম যদি দুর্গাপুজোর একটা রিলিজ কিংবা ক্রিসমাসের একটা রিলিজ যদি পাওয়া যেত, সেক্ষেত্রে বেটার হতো। তবে এখানে মেকাররা 15ই আগস্ট বেছে নিয়েছে। ছবিটার যেটা বিষয়বস্তু, সাবজেক্টটাকে মাথায় রেখেই মেকারদের এরকম একটা সিদ্ধান্ত বলে আমার মনে হচ্ছে। এটাই আশা রাখবো যে এই পার্টিকুলার পোস্টার দিয়েই প্রমোশনটা শেষ হয়ে যাবে না, রিলিজের আবার 1-1.5 মাস আগের থেকে প্রমোশন শুরু হবে, মাঝখানে কিচ্ছু আসবে না, এটা যেন না হয়। এই যে কয়েকদিন আগে একটা অ্যানাউন্সমেন্ট, আবার 2 মাসের মধ্যে একটা মোশন পোস্টার, এটা আসতে থাকুক। যদি সত্যিকারের মেকারদের কাছে এরকম থাকে যে না জিৎদার ক্যারেক্টারটার এখানে আরো অনেক লুক থাকবে, বিভিন্ন লুকে সে ডাকাতি করে, সেক্ষেত্রে কিন্তু আমার মনে হয় যে সেই লুকগুলোকে নিয়ে পরপর পরপর পোস্টার ড্রপ করতে থাকা উচিত হবে। এবং শুধুমাত্র জিৎদার নয়, অন্যান্য ক্যারেক্টার আর্টিস্ট যারা ছবির মধ্যে রয়েছে তাদেরকে নিয়ে পোস্টার ড্রপ করে প্রমোশনটা চালাতে থাকতে হবে। এই ছবিটা যে আসছে 15ই আগস্ট, এটা বারবার বারবার হ্যামার করতে থাকতে হবে। আমার মনে হয় এটা সুপারস্টার জিতের এন্ড থেকে করা উচিত তার ছবির জন্য, বিশেষ করে যখন পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে এটা তার একটা প্যাশন প্রজেক্টের মধ্যে অন্যতম। নালে এত আগে থেকে প্রমোশন, এটা মানে আজকে মোশন পোস্টারটা আমি অ্যাকচুয়ালি এক্সপেক্টই করছিলাম না, আউট অফ নোওয়্যার হঠাৎ করে আমি সোশ্যাল মিডিয়া দেখলাম যে ভাই একটা মোশন পোস্টার জিদ্দা ছেড়ে দিয়েছে, এবং কোনো রকম আপডেট ছাড়াই যে আগে থেকে আমরা জানবো যে এটা আসবে কালকে এরকম সময়, সেসব কিচ্ছু নেই, জাস্ট এটা ড্রপ করে দেওয়া হলো। এবার এটাকে নিয়ে প্রচুর চর্চা হবে, জানা কথা। তো মোশন পোস্টারটা আমার বেশ বেশ ভালো লেগেছে এবং বারবারই বলছি চেঙ্গিজের পরবর্তীতে এটা বেস্ট। আপনাদের মতামত কি, কীরকম কি লেগেছে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।